সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকেও আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে কিন্তু হচ্ছে বৃষ্টি হচ্ছে দর্শক, আর আজ হচ্ছে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। এই হাট প্রত্যেক রবিবার করে চলে। আজকে হাটে এই বৃষ্টির যে হাট, এই হাটে আজকে শুকনা হলুদের বাজার দরটা কেমন যাচ্ছে আপনাদেরকে হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করব। যদিও হাট সেভাবে লাগেনি, এটি হচ্ছে একটি প্রাইমারি স্কুল। এই স্কুলে বৃষ্টির কারণে আসলে এই হলুদগুলো এখানে রাখা হয়েছে। তো আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। এই যে এখানে আমরা একটি হলুদ দেখতে পাচ্ছি, সুন্দর কোয়ালিটি হলুদ রয়েছে। কার এটা আপনার কাকা? আপনার হলুদ কার? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
দশ হাজার।
দশ হাজার দাম চাচ্ছেন, এক মনের দাম না? আচ্ছা, এই হলুদটা চাওয়া দাম হচ্ছে দশ হাজার টাকা, এক মনের দাম। আর এগুলা কেমন দাম চাচ্ছেন? আপনারই কি? আচ্ছা, আসলে লোকজন নাই। আর হলুদ অনেক কোয়ালিটিরই হলুদ আছে এখানে, ফালটা হলুদ রয়েছে, তারপরে যে এই হলুদ রয়েছে, এই হলুদ রয়েছে। এটা কার? আপনার? আপনার? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আজকে বা কেমন দাম হচ্ছে?
বিক্রি করেছেন তো নয় হাজার।
নয় হাজার। আচ্ছা, এটা নয় হাজার টাকা বাজার আজকে হলুদের বাজার যাচ্ছে, নয় হাজার টাকা চাওয়া দাম। আর আসলে কি দেখাবো, হাটে লোকজন দাঁড়ানোর জায়গা নাই। এইদিকে হলুদ পাওয়া যায়, হ্যাঁ, এই যে এইদিকে হলুদ পাওয়া যায়, বৃষ্টির কারণে লোক নাই। আমি আসছি তারপর আপনাদেরকে দাম দর জানানোর জন্য। আর এদিকে সব হলুদ রাখা আছে। এটা কার? লোক নাই না? নয় হাজার বিক্রি করে দিচ্ছেন? হুম, নয় হাজার টাকা দিয়ে এই চাচা বিক্রি করছেন। আপনি আনছিলেন না? আচ্ছা, নয় হাজার দিয়ে বেচে দিচ্ছেন। আচ্ছা, উনি নয় হাজার দিয়ে এটা বিক্রি করে দিচ্ছে ফালটা হলুদ। এখানে বিভিন্ন কোয়ালিটির হলুদ আছে, শুকনা হলুদ। আহ এগুলো আপনারই চাচা?
না, ওটা আলাদা, ওটা আট হাজার দুইশো টাকা দাম চাচ্ছে।
আট হাজার দুশো টাকা দাম চাচ্ছে। আচ্ছা, আট হাজার দুশো টাকা এই হলুদের দাম চাচ্ছে। আরেকজনের লোক নাই এখন। আর এই যে এটাও লোক নাই, যার কারণে হলুদের দাম আজকে ওইভাবে জানাতে পারছি না। ওইদিকে যাবো আমি তারপর আপনাদেরকে দামটা জানানোর জন্য। তো ইউটিউব চ্যানেল চাচা, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এই যে এদিকে হলুদ উঠে বা আমদানি হয়, আপনারা দেখছেন এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, লোকজন নাই। দেখি এখানে কি বিক্রি করছে ওনারা। আচ্ছা, এখানে হলুদই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচারা ভালো আছেন আপনারা?
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ রহমত।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির মধ্যে নিয়ে চলে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে আমরা যাচ্ছি বাবা, কালকে বারোটার সময় রাতে বারোটার সময় যাচ্ছি বাবা।
আমিও চলে আসছি দর্শকদের দাম জানানোর জন্য। আচ্ছা আচ্ছা, কিনেছেন না বিক্রি করবেন?
বিক্রি
বিক্রি না? কোথা থেকে নিয়ে এসেছেন কাকা?
বগুড়া।
বগুড়া থেকে নিয়ে এসেছেন? আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন আজকে হলুদটার?
এগুলো দাম দুশো বিশ তিরিশ টাকা এনকে দাম মাংস মন আট হাজার নয় হাজার দুইশো।
মন কত? নয় হাজার দুশো টাকা চাওয়া দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে।
হয়তো একটু কম বেশি করে বিক্রি করবেন না?
হ্যাঁ
কম বেশি করে হলে বিক্রি হবে। আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ওই দুশো বিশ পঁচিশ টাকা,
দুইশো বিশ পঁচিশ টাকা, তাই না? আচ্ছা, আর এটার দাম কেমন চাচ্ছেন?
ওই একই দামে সব, একই দামে সব, একই দামে।
আচ্ছা, একই দাম। এখানে কি নিয়ে এসছেন আপনার? কিছু নাই না? আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকে আমাকে ভিডিওটি শেষ করে দিচ্ছে, শেষ করে দিতে হচ্ছে এখানেই। আহ বৈরী আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, তো যার কারণে আজকে আর বেশি আপডেট ভালো না, যার কারণে আজকে আর বেশি দাম দর জানাতে পারবো না, লোকজন নাই। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে।